বিশ হাজার টাকা সেভ।
বিশ হাজার টাকা সেভ ভাই। আসলে এখনই কিন্তু গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, রমজানের এখনো পনেরোটা আসে নাই, এখনই গ্রামে কারেন্ট থাকে না বা শহরেও কারেন্ট থাকে না, তো সামনে কি হবে আমি জানি না, আল্লাহ ভালো জানে
দেখেন, জি জি অনেকেই কমেন্টস করতেছে ভাই, প্রত্যন্ত জায়গায় থাকে যেখানে মুরগির খামার আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সারা দিন রাত কারেন্ট থাকে না, কি করা যায় বলেন তো?
ভাই।
মানে এরকম কোন ইনভার্টার আছে যেটা দিয়ে সারা দিন ব্যাকআপ পাওয়া যাবে, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না?
ভাই কোনো বিদ্যুৎ ছাড়া, ব্যাটারি ছাড়া আপনার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি, আপনার মসজিদের এসি, ফ্যান, লাইট, মাইক এবং আপনার অফিসের কম্পিউটার, এসি বা অন্যান্য যে লোডগুলো আছে, আপনি চাইলে সারাদিন সোলারের মাধ্যমে আমাদের যে এই যে ইনভার্টারগুলো দেখতেছেন, কোনো বিদ্যুৎ বা কোনো ব্যাটারি সংযোগ ছাড়াই কিন্তু সারাদিন সোলার থেকে যে কারেন্ট উৎপাদন হবে, এই কারেন্টের মাধ্যমে আপনাকে টোটালটা সারাদিন একেবারে টোটাল যেই লোডগুলো আছে সরাসরি সোলার থেকে চলবে ভাই, সোলার থেকে।
সোলার থেকে চলবে?
এটা দিয়ে আপনার ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর সব কিছুই চলবে।
মানে কি? আচ্ছা,
তার চেয়ে বড় যেটা আছে, আরেকটু বড় যারা চান যে ভাই আমার আরেকটু বেশি দরকার ব্যাকআপ, আর একটু বেশি লোড দরকার, এটার ভিতরে আপনার ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, অথবা এক টন একটা এসিও কিন্তু এটা দিয়ে চালাতে পারবেন আপনি।
এসিও চলবে।
একটা এক টন এসিও চালানো যাবে।
প্রাইসটা কেমন পড়বে? আসসালামু আলাইকুম রিপন ভাই, এরকম সমস্যার মধ্যে পড়ছি, অনেকেই কমেন্টস করতেছে ভাই, প্রত্যন্ত জায়গায় থাকে যেখানে মুরগির খামার আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সারা দিন রাত কারেন্ট থাকে না, কি করা যায় বলেন তো?
এটা বলুন
মানে এরকম কোন ইনভার্টার আছে যেটা দিয়ে সারা দিন ব্যাকআপ পাওয়া যাবে, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না?
ভাই। ভাই কোনো বিদ্যুৎ ছাড়া, ব্যাটারি ছাড়া আপনার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি, আপনার মসজিদের এসি, ফ্যান, লাইট, মাইক এবং আপনার অফিসের কম্পিউটার, এসি বা অন্যান্য যে লোডগুলো আছে, আপনি চাইলে সারাদিন সোলারের মাধ্যমে আমাদের যে এই যে ইনভার্টারগুলো দেখতেছেন, কোনো বিদ্যুৎ বা কোনো ব্যাটারি সংযোগ ছাড়াই কিন্তু সারাদিন সোলার থেকে যে কারেন্ট উৎপাদন হবে, এই কারেন্টের মাধ্যমে আপনাকে টোটালটা সারাদিন একেবারে টোটাল যেই লোডগুলো আছে সরাসরি সোলার থেকে চলবে ভাই, সোলার থেকেই চলবে ভাই।
সোলার থেকে চলবে? মানে কি কি প্রয়োজন হতে পারে এর জন্য?
বা এটার জন্য শুধু প্যানেল, পর্যাপ্ত পরিমাণ সোলার প্যানেল লোড অনুযায়ী, এবং লোড অনুযায়ী আপনাকে একটা ইনভার্টার নিতে হবে।
আচ্ছা,
তাছাড়া আপনার সেটিংয়ের জন্য যেমন কেবল, স্ট্রাকচার, তারপর আপনার রয়্যাল বল, নাট বা আনুষঙ্গিক যা যা লাগে সেটিংয়ের জন্য সব কিছুই কিন্তু আপনাকে নিতে হবে। এবং এই রমজানে একটা অফার আছে, দারুণ অফার আছে ভাই।
কিরকম?
আপনারা হাইব্রিডের যে কোনো প্যাকেজ কিনলে আমাদের কাছ থেকে আমরা সেটিংটা ফ্রি করে দিতেছি, একদম ফিটিংটা ফ্রি।
একদম ফিটিং চার্জ ফ্রি। আচ্ছা, মূলত আজকে হচ্ছে আমরা ইনভার্টার নিয়ে কথা বলবো।
জি জি আজকে
এটা হচ্ছে বিদ্যুৎ যেখানে সমস্যা আছে সেখানেই চাইলে কিন্তু solar system inverter ইউজ করতে পারেন, রাত দিন ব্যাকআপ পাবেন আপনারা।
জি জি ভাই, আমাদের কাছে একদম রেগুলার প্রশ্ন আসে যে ভাই আমি কিন্তু শুধু দিনে চালাবো, আমার মসজিদে দেখা গেল পাঁচ ওয়াক্ত নামাজের সময় আপনার তিন ওয়াক্তই কিন্তু সারাদিন কিন্তু সোলারের মাধ্যমে চালানো যায়।
জি জি
অফিস, যাদের অফিস আছে বিকাল পাঁচটা থেকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তারা ইনভার্টারের মাধ্যমে চালাতে পারবেন। যাদের মুরগির খামার আছে, যে আমার শুধু দিনে আপনার বিদ্যুতের কানেকশন ছাড়াই যাতে আমি চালাতে পারি, বিদ্যুৎ বিলটা যাতে সেভ হয়, তাদের জন্য কিন্তু এই এই সেট আপগুলো ভাই।
জি, আচ্ছা, এটার মাধ্যমে বিদ্যুৎ বিল একদমই সেভ হবে।
হ্যাঁ, আর যদি কেউ বাসা বাড়িতে চালাতে চান যে ভাই আমি বাসা বাড়িতে রাত্রের ব্যাকআপের প্রয়োজন আছে, বাসা বাড়ি না, সব ক্ষেত্রে যারা রাত্রের ব্যাকআপের প্রয়োজন মনে করেন যে আমার দিনের পাশাপাশি রাত্র ব্যাকআপ প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাটারির আপনাকে সংযোজন করতে হবে।
জি, অর্থাৎ ইনভার্টারের সাথে সোলার লাগবে, ব্যাটারি লাগবে, তাহলে রাত দিন চব্বিশ ঘন্টায় আপনি চালাতে পারবেন, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
সেটা জি জি চব্বিশ ঘন্টা চালাতে পারবে। জি না, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না
দারুণ জিনিস। তো আজকে মূলত কি কি ইনভার্টার আছে আপনার কাছে?
ভাই। আমাদের আজকে যেই একদম যে জিনিসটা নতুন জিনিসটা নিয়ে কথা বলবো, আমাদের কাছে রেগুলার যে প্রশ্নটা আসে, ভাই আপনারা কি এই শুধু ব্যাটারি এবং কারেন্ট ছাড়া ব্যাটারি এবং কারেন্ট ছাড়া আমার বাসার যে ফ্যান লাইটগুলো আছে এগুলা কি সরাসরি ইনভার্টার দিয়ে চালানো যায় কিনা?
জি, আচ্ছা
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়েই আমরা কিন্তু আজকে কথা বলবো। আমাদের কাছে টু পয়েন্ট দুই কিলো, two point five kilo, সাড়ে তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে ছয় কিলো এবং এইভাবে এগারো কিলো পর্যন্ত কিন্তু আমাদের কাছে যে ইনভার্টারগুলো আছে, যার মাধ্যমে আপনি কোনো ব্যাটারি বা কোনো বিদ্যুৎ ছাড়াই কিন্তু দিনে পর্যাপ্ত পরিমাণ সোলারের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আপনার বাসার লোডগুলো চালাতে পারবেন।
আচ্ছা, two point five. আচ্ছা, এগুলো হচ্ছে এস এম জি ব্র্যান্ডের।
এটা এস এম জি ব্র্যান্ডের, জি এটা আমাদের জেনেটিক ব্র্যান্ডের ভাই, এস এম জি জেনেটিকের একটা নতুন কালেকশন, একেবারে নতুন একটা প্রোডাক্ট সংযোজন করছে তারা।
আচ্ছা, জেনেটিক। আচ্ছা,
কারণ আগে ইনভার্টারগুলো কিন্তু জেনেটিকের ছিল না, জেনেটিকের দুইটা নতুন কালেকশন, একটা হলো জেনেটিক প্লাটিনিয়াম নামে যে প্যানেলটা, এই একটা নতুন কালেকশন।
জি, প্লাটিনিয়াম। আচ্ছা
আরেকটা নতুন আপডেট, এটা হলো আপনার এস এম জি নামে আপনার জেনেটিকের একটা আপডেট, একটা hybrid inverter যেটা।
আচ্ছা, ঠিক আছে। কোয়ালিটি, গুণগত মান কেমন হবে এটা?
হ্যাঁ, এটার কোয়ালিটি নিয়ে যদি কথা বলি ভাই, এটা আপনার এমনি দুই বছর ওয়ারেন্টি তো আছেই, তাছাড়া এটা আমরা ইনশাল্লাহ আট থেকে দশ বছর চালাতে পারবেন ইনশাল্লাহ, একেবারে নিশ্চিন্তে দশ বছর চালাতে পারবেন
আট থেকে দশ বছর। ঠিক আছে। এই যে ইনভার্টারগুলা, এগুলা কোথায় মানে কারা বেশি ইউজ করে থাকে মূলত, কাদের জন্য বেস্ট হবে?
ভাই। এইগুলা তো এখন ভাই এটা ভাই আমাদের প্রবাসী ভাইরাই বেশি ব্যবহার করে, কারণ ধরেন বাসা বাড়িতে বেশি ইউজ হয়, প্রজেক্টে ইউজ হয়, কিন্তু প্রজেক্টে বেশি বেশিরভাগ প্রজেক্টে যারা ইউজ করে ওরা বড় সেট আপগুলো ইউজ করে, যেমন আপনার পাঁচ বিশ কিলো, তিরিশ কিলো, পঞ্চাশ কিলো, হ্যাঁ ওইগুলো করা যাবে, কোনো সমস্যা না।
প্রবাসী ভাইরা। আচ্ছা, বাসা বাড়িতে ইউজ করতে পারবে, প্রজেক্ট ইউজ করতে পারবে, মিনি গার্মেন্টস আছে। জি জি, ওগুলাও তো করতে পারেন।
আপনার শুধু আপনার রিকোয়ারমেন্টটা বলবেন আমাকে, ইনশাল্লাহ আমি আপনাকে যত বড় কাজই হোক ইনশাল্লাহ আমি করে দিতে পারবো।
জি জি। আচ্ছা, মূলত কোন কোন জায়গায় আপনারা কাজ করে গেছেন, অলরেডি করছেন?
তাছাড়া ভাই আমরা বিভিন্ন গার্মেন্টসে কাজ করছি, বিভিন্ন মুরগির ফার্মে কাজ করছি, গরুর ফার্মে কাজ করছি, আর বাসা বাড়ির কাজগুলো তো আমরা রেগুলারই করি।
ঠিক আছে,
তাছাড়া মসজিদ, মাদ্রাসা, অফিস, আপনি যে জায়গায় বলবেন, আমরা অলরেডি আমরা এক দুই বছর ধরে এই কাজগুলো রানিং করে আসতেছি।
রেগুলার করা হচ্ছে। হাইব্রিড সিস্টেম নিয়ে কাজ করতেছেন, one grid system, net metering system, এই জিনিসগুলো নিয়ে কাজ করতেছেন।
জি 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 জি
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে মূলত কি কি প্রয়োজন হচ্ছে আমাদের দর্শকদের একটু হাতে ধরে বুঝিয়ে দিবেন।
ভাই এই যার ক্ষেত্রে আমি তো প্রথমেই বললাম আপনাকে, প্রথমেই আপনাকে একটা ইনভার্টার নিতে হবে, এরপর আপনার পানি অথবা লিথিয়াম যে কোনো একটা ব্যাটারি নিতে হবে, ব্যাটারি নিতে হবে, এক কথায় ব্যাটারি নিতে হবে, সোলার প্যানেল নিতে হবে, প্যানেল স্ট্রাকচার নিতে হবে, প্যানেল কেবল নিতে হবে, আর এটা সেটিং এর জন্য ভাই সার্কিট ব্রেকার, রয়্যাল বল, নাট, তার, এভরিথিং, মানে সবকিছু মিলাই কিন্তু একটা সেট আপ আর কি।
ইনভার্টার নিতে হবে, ব্যাটারি নিতে হবে। আচ্ছা, জি, অর্থাৎ সকল কিছুই তো আপনারা দিয়ে দিবেন।
জি, সকল কিছু আমরা আপনাদেরকে দিয়ে দিব। জি
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দিবেন কেমন খরচ হতে পারে, কেমন প্যাকেজ হতে পারে?
ভাই, বাসা বাড়ির ক্ষেত্রে যেগুলো আমরা ব্যাটারি দিয়ে কিন্তু কিছু সেট আপ রেডি করে রাখছি, হ্যাঁ, যে আমাদের এক কিলো থেকে হাইব্রিডের যে এই যে এক কিলোর যে সেট আপটা আছে আমাদের মাস্টের যে এক কিলো, এক কিলো টেলিজেন বা মাস্ট আপনি যে কোনো একটা নিতে পারবেন।
জি জি। আচ্ছা, মাস্টার। জি, যেটাই নিতে চান। আচ্ছা
এক কিলো হাইব্রিড সেট আপ যেগুলো আমাদের, হ্যাঁ, এটার মাধ্যমে কিন্তু আপনার পাঁচটা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা এলইডি টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
আচ্ছা,
তো কি কি থাকে, একটা এক হাজার ভি একটা hybrid inverter মেশিন, একশো তিরিশ এম্পিয়ার একটা পানি ব্যাটারি, যেটা হ্যামকো, ভলভো, রহিম আফরোজ, প্লাটিনিয়াম যে কোনো একটা কোম্পানি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
জি,
তিনশো পঞ্চান্ন ওয়াটের চব্বিশ ভোল্টের মনো দুইটা প্যানেল থাকবে।
চব্বিশ ভোল্টের।
জি, মনো প্যানেল থাকবে লঞ্জি কোম্পানির, যেটা লঞ্জি সোলার।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া প্যানেল কেবল, প্যানেল স্ট্রাকচার, প্রয়োজনীয় অন্যান্য মালামাল যেমন panel nut, royal bolt, কসটেপ, সার্কিট ব্রেকার, মানে একদম এভরিথিং সব কিছু সব ফিটিং চার্জ সহ কিন্তু আমরা এই প্যাকেজটার মূল্য রাখতেছি ষাট হাজার টাকা, যেটা এক কিলো সেট আপ হাইব্রিড।
যা যা লাগে। জি, ষাট হাজার টাকা। এটা একটা প্যাকেজ দেখলাম আমরা, এরকম তো অনেক প্যাকেজ আছে আপনাদের কাছে।
জি, এটা একটা প্যাকেজ। হ্যাঁ, এরপরে যদি একটু দেখি, এরপরে দেখেন,
আচ্ছা, তার আগে একটু আমাদের প্যানেলগুলো সম্পর্কে আইডিয়া দেন, পরে আমরা প্যাকেজে আবার যাচ্ছি।
হ্যাঁ প্যানেল, আমি একটু প্যানেলটা সম্পর্কে আইডিয়া আগে দিই, পরে পরে প্যানেল প্যানেলটা দিতেছি। এরপর দুই কিলো যে সেট আপটা আছে, এগুলো কিন্তু সব পানি ব্যাটারি দিয়ে আমাদের।
জি জি,
হ্যাঁ, দুই কিলো সেট আপও আমরা বাহাত্তর হাজার টাকার ভিতরে ফিটিং চার্জ ফ্রি।
বাহাত্তর হাজার টাকা।
জি, বাহাত্তর হাজার টাকা, যেটা
আচ্ছা, একটা বাসা বাড়ির মধ্যে যা যা থাকে সকল কিছু চলবে?
ভাই আপনার প্রয়োজন মতো আপনি যেমন রিকোয়ারমেন্ট দিবেন আমাকে, আপনার চাহিদাটাও যদি বলেন আমাকে যে ভাই আমার এই চাহিদা আছে, এই আমি চালাতে চাই বা এই নিতে চাই, হ্যাঁ আমরা আপনার চাহিদা মতো কিন্তু আমরা আপনার কাস্টমাইজ করেও প্যাকেজ দিই।
জি জি, প্যাকেজ
তাছাড়া কিন্তু আমাদের যে প্যাকেজগুলো রেডি করা আছে আপনি এর ভিতরেও কিন্তু আমাদের প্যাকেজগুলো নিতে পারবেন।
জি, যেভাবে খুশি।
হ্যাঁ, আপনি আপনার মতো নিতে পারবেন।
ঠিক আছে, নেক্সট প্যাকেজে কি আছে এটার মধ্যে?
এটা দুই কিলো প্যাকেজ বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এটা দিয়ে একটা ফ্রিজ, পাঁচটা ফ্যান, দশটা আটটা লাইট, এগুলো চলবে।
হ্যাঁ,
কেউ যদি বলে যে ভাই আমি একটা মোটর চালাবো, একটা মোটরও দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু এই দেখেন আপনার পঁচাশি হাজার টাকার একটা টু পয়েন্ট ফাইভ কিলো একটা হাইব্রিড সেট আপ, পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা।
পঁচিশশো একটা ইনভার্টার, একশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, তিনশো পঞ্চান্ন ওয়াটের চারটা প্যানেল, মনো সোলার প্যানেল, তাছাড়া ওই যে সেটিংয়ের জন্য যা যা লাগে সব কিছু সহ ফিটিং চার্জ একদম ফ্রি করে রাখছি।
আচ্ছা, যা যা প্রয়োজন। আচ্ছা,
টোটালি পঁচাশি হাজার টাকার মূল্য।
এগুলো কি ঢাকার বাইরে সেট আপ করে দেওয়া সম্ভব?
এটা আমরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় সেট আপ করি। আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাকে এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার কাজ শেষ করে আপনার বাসায় কাজ বুঝাই দেওয়ার পর আপনি টাকা পরিশোধ করবেন আমাদের নব্বই হাজার টাকা।
দারুণ। তিন কিলোর প্যাকেজ।
জি জি, এটা দিয়ে আপনার ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর সব কিছুই চলবে।
আচ্ছা,
তার চেয়ে বড় যেটা আছে, আরেকটু বড় যারা চান যে ভাই আমার আরেকটু বেশি দরকার ব্যাকআপ, আর একটু বেশি লোড দরকার, এটার ভিতরে আপনার ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, অথবা এক টন একটা এসিও কিন্তু এটা দিয়ে চালাতে পারবেন আপনি।
এসিও চলবে।
একটা এক টন এসিও চালানো যাবে।
প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ তিরিশ হাজার টাকায় মানে একদম ফ্রিজ এসি সহ সবকিছুই চালাতে পারবে।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা সব চালাতে পারবে। আমরা আপনাকে লোড চালায় দেখাই দেওয়ার পর আপনার টাকা পরিশোধ করবেন ভাই।
ঠিক আছে, এটার মধ্যে তো ব্যাটারিও আছে না?
জি, এটার ভিতরে সবগুলো ব্যাটারি, রাত দিন চব্বিশ ঘন্টা ব্যাকআপের জন্য এগুলো করা।
ব্যাটারি সহ মানে রাত দিন চব্বিশ ঘন্টায় চলবে। আচ্ছা ঠিক আছে, এরপর?
আর এরপরে যেটা আছে সাড়ে পাঁচ কিলো যেটা আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
তারপরে যেটা আছে আপনার সাড়ে ছয় কিলো যেটা আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ পঁচিশ।
আর সাড়ে আট কিলো যেটা আছে আট দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা
এরপরে আপনার সাড়ে এগারো কিলো যেটা আছে, এগারো কিলো যেটা আছে আমরা রাখতেছি এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার।
এইভাবে আপনি কিন্তু চাইলে আরো বাড়ায় বা আরো কমায় আপনার, জি আপনার যতটুকু প্রয়োজন
মানে আপনি যতটুকু প্রয়োজন জাস্ট বলবেন, কোটেশন নেবেন, যদি পছন্দ হয় ওই কোটেশন অনুযায়ী সেট আপ করে দেওয়া আসবেন।
হ্যাঁ অবশ্যই আপনি মার্কেট যাচাই করেই নেবেন।
রাইট, অবশ্যই।
হ্যাঁ, মার্কেট অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যথেষ্ট কমে নিতে পারবেন ভাই আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, এন্ড সুবিধা অসুবিধাটা একটু বলেন তো।
হ্যাঁ, সুবিধাটা বলতে আমরা ম্যাক্সিমাম আমাদের অর্ডারগুলো কিন্তু প্রবাসী ভাইরাই দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রবাসী ভাইদের যেমন ওনাদের বাসায় কিন্তু খুব লোকজন কম থাকে, যেমন ওনার ওয়াইফ থাকে বা বাপ মা থাকে, বৃদ্ধ বাপ মা থাকে, তো ওই কথা চিন্তা করে কিন্তু আমরা ফিটিংটা ফ্রি করে দিছি, যে একবার আমরা বাসায় যাব, ফিটিং করে দিয়ে দেখাই দিয়ে আসবো, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আর সুবিধার কথা যদি বলি, এটা হলো আপনার এমন একটা সিস্টেম যে সারাদিন আপনার সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হয় এর মাধ্যমে কিন্তু আপনার যে বাসায় লোডগুলো আছে সরাসরি চালাতে পারতেছেন
দেখা গেছে আপনার এখানে কারেন্ট আছে, কারেন্ট তো থাকেই না, লোডশেডিং হইতেছে একটু পর পর, বুঝতেই পারবেন না যে লোডশেডিং আছে না নাই, নাকি?
ভাই। অলরেডি না না, এটা বোঝার কোনো উপায় নাই, কারণ কি আপনার এটা টোটালটাই auto system, total auto system.
মানে আপনি রাত দিন চালাতে পারতেছেন, automatic System, right.
আপনার কারেন্ট যাওয়ার এক সেকেন্ডের ভিতরে এটা অটোমেটিক অন, হ্যাঁ এক সেকেন্ডের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি জি বলেন।
তাছাড়া আরেকটা কথা বলি, আপনার বাসার যে ওয়্যারিংটা করা আছে, অনেকে এই প্রশ্নটা করে যে আমার আলাদা কোনো ওয়্যারিং করা লাগবে কিনা।
আচ্ছা
আপনার যদি বাসায় আইপিএস এর ওয়্যারিং করা থাকে, কোনো ওয়্যারিং করতে হবে না আপনাকে।
জি আচ্ছা আচ্ছা
আপনার বাসার যে ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, মোটরের যে ওয়্যারিংটা করা আছে, এই কানেকশনের ভিতরেই কিন্তু আমরা সোলার হাইব্রিড থেকে যে এসি আউটপুটের লাইনটা নিব, এটার সাথে ওটা কানেকশন করে দিয়ে আসবো।
জি,
আলাদা কোনো তার টানতে হবে না, আলাদা কোনো মানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা ঠিক আছে,
যদি সোলার নেন, সোলারে কিন্তু আলাদাভাবে তার টানতে হয়, সোলার আলাদা ফ্যান, সোলার আলাদা লাইটগুলো কিন্তু আপনাকে সংযোজন করতে হয়।
জি
সেক্ষেত্রে অনেকে অনেকে বলে ভাই আমার বিল্ডিংয়ের তো সৌন্দর্য নষ্ট হয়ে যায়, আমি এক কোটি পঞ্চাশ লাখ টাকাতে বাড়ি করছি বা বিশ লাখ টাকাতে বাড়ি করছি, আমার আলাদা তার টানতে গেলে কিন্তু ওই বিল্ডিং সৌন্দর্যটা থাকে না।
জি
এই জন্য অনেকে হাইব্রিডটাই সিলেক্ট করে ভাই,
জি আচ্ছা, হাইব্রিডটাই বর্তমানে সবচেয়ে হিট প্রোডাক্ট, প্রচুর প্রচুর চাহিদা আছে।
সবচেয়ে ভালো চলে ভাই।
আপনারা যারা হাইব্রিড প্যাকেজ নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়া কিন্তু দীর্ঘদিন যাবত কাজ করতেছে এই লাইনে, আপনারা কিন্তু একদম ট্রাস্টেড প্লেস থেকে নিতে পারবেন, অথেন্টিক জিনিসটা পাবেন।
জি জি ইনশাল
এন্ড সেট আপটার কোয়ালিটি আছে, অনেকে আছে নতুন শুরু করছে, সেট আপ কোয়ালিটি ভালো নয়, আর ওনাদের সেট আপ কোয়ালিটি একদম নিখুঁতভাবে কাজটা করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ভাই, আমরা আমাদের প্রতিদিনই ঢাকার বাইরে চারটা টিম কাজ করে, মিনিমাম চারটা টিম কাজ করে, সবাই একেবারে দক্ষ টেকনিশিয়ান।
আচ্ছা দক্ষ আছে,
এরা এক প্রত্যেকজন প্রায় কাজের পাঁচ বছরের মিনিমাম অভিজ্ঞতা।
মানে এক্সপার্ট হয়ে গেছে ইনশাল্লাহ। পাঁচ বছর।
আমরা কিন্তু এই মার্কেটে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া প্রায় এগারো বারো বছর আছি, খুব সুনামের সাথে ব্যবসা করতেছি, ভালো প্রোডাক্ট, গুণগত মান দেখেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি ভাই।
জি জি ইনশাল্লাহ। এন্ড ভালো প্রোডাক্ট, মানে সোলার প্যানেলও থাকবে অথেন্টিক, hundred percent A গ্রেড সবচেয়ে ভালো।
হ্যাঁ অথেন্টিক ভাই, জি অরিজিনাল জিনিস ভাই, কোনোটাই ডুপ্লিকেট যদি ডুপ্লিকেট যদি কেউ প্রমাণ করতে পারে যে এই প্যানেলটা, এই ইনভার্টারটা বা এই ব্যাটারিটা আপনি আমাকে দুই নম্বর দিচ্ছেন, পুরো টাকা তার জন্য ফ্রি ভাই, যদি এই ধরনের কোনো প্রমাণ আমাদের করতে পারেন।
আসেন একটু প্যানেলগুলো দেখা দিই। জি ঠিক আছে।
আর আমরা কিন্তু সবসময় ইটকল অ্যাপ্রুভ, সেটা অনুমোদিত এবং ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে, টিআর ওয়ান লিস্টের যে প্যানেলগুলো আছে, এগুলো দিয়েই ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু করে থাকি।
জি
তো ইনশাল্লাহ যারা নেবেন আমাদের হাইব্রিড সেট আপগুলো গরম আসার আগেই নেবেন।
আচ্ছা ঠিক আছে।
গরম আসলে কিন্তু এই এখন যে ষাট হাজার টাকার প্যাকেজটা যেটা দেখাইলাম, এটা কিন্তু চলে যাবে ভাই আপনার মিনিমাম আশি থেকে নব্বই হাজার টাকা, আশি থেকে নব্বই হাজার টাকা ভাই, এত বাড়বে, বিশ হাজার টাকা সেভ ভাই।
জি এত বাড়বে, মানে এখন কিনলে বিশ হাজার টাকা সেভ।
আসলে এখনই কিন্তু গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, রমজানের এখনো পনেরোটা আসে নাই, এখনই গ্রামে কারেন্ট থাকে না বা শহরেও কারেন্ট থাকে না, তো সামনে কি হবে আমি জানি না, আল্লাহ ভালো জানে।
দেখেন। জি
তো দোয়া করি সবাই ভালো থাকবেন, আল্লাহ সবার ভালো করুক, মঙ্গল করুক।
ভাই, আমাকে তো অনেকে বলতেছে সবসময় তো পানি ব্যাটারি দিয়ে প্যাকেজ দেখেন, আজকে লিথিয়াম ব্যাটারি দিয়ে কোনো প্যাকেজ আছে কিনা দেখেন।
ভাই পানি ব্যাটারি তো দুই বছর তিন বছর পর নষ্ট হয়ে যায়। প্রবাসে বা ঢাকায় যারা দীর্ঘদিন থাকেন, গ্রামে পানি মেনটেন্যান্স না করতে পারলে কিন্তু এই পানি ব্যাটারিগুলো বেশি দিন টিকে না, এক বছর দেড় বছর পরে পানি ব্যাটারিগুলো চেঞ্জ করতে হয়।
জি রাইট। আচ্ছা, তো হাইব্রিড যে অনেক টাকার প্যাকেজ নিবে, দেখা গেছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকার প্যাকেজ, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিটা হলে সবচেয়ে বেটার হয় না?
তো অনেকে আমাদের জি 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 হ্যাঁ, আমরা ওইটাই বলি যে আপনি আধুনিক যুগে, স্মার্ট যুগে আপনি স্মার্টভাবে আপনি জিনিসগুলো নেবেন।
আচ্ছা
আপনি ভালো মানের একটা hybrid inverter নেবেন, টিয়ার অন লিস্টের ভালো মানের প্যানেলগুলো নেবেন যেগুলো সেটা অনুমোদিত, এবং লিথিয়াম ব্যাটারি দেওয়া প্যাকেজগুলো নেবেন।
জি আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, যাদের বাজেট ভালো আছে, দুই টাকা বেশি লাগলেও কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন।
জি কেমন খরচটা বেশি হয়?
কেন বললাম, ধরেন আপনি দুইশো এমপের একটা ব্যাটারি কিনছেন তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে, একশো এমপের একটা লিথিয়াম ব্যাটারি কিনছেন তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা,
কম্পেয়ারটা কোন জায়গায় হয়, আপনি যদি দীর্ঘস্থায়ী চিন্তা করেন যে আপনার লিথিয়াম ব্যাটারিটা কিন্তু মিনিমাম দশ বছর টিকে, দশ বছর অনায়াসে দশ বছর চালানো যায়, পানি দেওয়ার ঝামেলা থাকে না, হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করা যায়।
দশ বছর যাবে অনায়াসে।
এই দশ বছরের ভিতরে কিন্তু আপনার এই পানি ব্যাটারি তিন থেকে চারবার চেঞ্জ করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তা তিন থেকে চারবার যদি আপনার পানি ব্যাটারি চেঞ্জ করা লাগে তাহলে আপনার খরচ হইলো কত?
তাহলে তো খরচটা বেশি পড়তেছে, আর খরচ বেশি পড়ে।
চার গুণ খরচ হয়ে গেল। তার মানে কি আপনার লিথিয়াম ব্যাটারি একদম সাশ্রয়ী, লিথিয়ামটা সাশ্রয়ী।
তাহলে আলটিমেটলি লিথিয়ামটা নিলেই লাভ।
এই জন্য বলি যারা প্রবাসে আছেন, যারা দীর্ঘদিন গ্রামের বাইরে থাকেন, গ্রামে যাওয়া হয় কম, তাদের জন্য পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারিটা ভালো হয়।
আচ্ছা,
তারা চেষ্টা করবেন কিছু টাকা বেশিও যদি লাগে লিথিয়াম ব্যাটারিতে প্যাকেজগুলো নেওয়ার জন্য। তা ভাই আমাদের কাছে যে ইনভার্টারগুলো আছে, একবারে আপনি চাইলে ব্যাটারি তারপরে আপনার বিদ্যুৎ দুইটা ছাড়াই কিন্তু সারাদিন যতক্ষণ সূর্যের আলো থাকবে সারাদিন আপনার বাসার ফ্যান, লাইট, ফ্রিজ, T V, এসি, motor বা আপনার মসজিদ, মাদ্রাসা বা খামারের যে লোডগুলো আছে সরাসরি চালাতে পারবেন সোলারের মাধ্যমে।
ইনভার্টার কি কি আছে এখানে? হাইব্রিড কত কিলো থেকে আছে ভাই?
ভাই আমাদের সর্বনিম্ন এক কিলো থেকে সর্বোচ্চ এগারো কিলো পর্যন্ত আছে, আমাদের এগারো কিলো পর্যন্ত আছে।
এগারো কিলো পর্যন্ত আছে। এগুলো কি সারা বাংলাদেশে সেট আপ করা যাবে?
ভাই আমরা সারা বাংলাদেশ একেবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় যেয়ে আপনাকে সেট আপ করে কাজ বুঝাই দেওয়ার পর টাকা নিয়ে আসবো।
অনেক প্রবাসী ভাই আমাদের মেসেজ করতেছে, কমেন্টস করতেছে, ফোন দেয়, প্রতিনিয়ত ফোন দিতেছে ভাই, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
ভাই প্রবাসী ভাইদের জন্য তো সুবিধা করেই দিছি যে আপনাকে আমাদেরকে অর্ডার করলে এক হাজার বা দুই হাজার টাকা শুধু বুকিং মানিটা দিবেন, অ্যাডভান্স করবেন। তাও বলি ভাই, বুকিং মানি দেওয়ার সময় বা অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা,
প্রতারণার যুগে কিন্তু প্রতারকের শেষ নাই ভাই।
জি জি
আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে কি করে, অনেক সময় কপি করে এর উপরে আমার নাম্বারটা ট্যাগ করে ওর নাম্বারটা দিয়ে দেয়, এরপর টাকা নেওয়ার পর দেখবেন আপনার নাম্বারটা বন্ধ,
জি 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 মানে এক দুই হাজার টাকা নিতেছে, নাম্বার ব্লক করে দিতেছে।
নাম্বার ব্লক করে দেয়। ভাই আপনি ভিডিও কলে দেখে অথেন্টিক যে দোকান আছে, যে দোকানদারের সাথে যে দোকানের ভিডিও আপনি দেখছেন, তাকে ভিডিও কলে দেখে কিন্তু আপনি মালগুলা নেবেন।
জি, আচ্ছা, জি। আর আমরা তো Solar Power Energy তে দীর্ঘদিন যাবত কাজ করতেছি, মানে আপনার সাথে মানে অনেক দিন যাবত আমরা কাজ করতেছি।
ভাই আমরা ইনশাল্লাহ আপনাদের, জি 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 ভাই আমরা,
মানে আপনি এই পর্যন্ত কয় হাজার সেট আপ করছেন ভাই?
ভাই এটা বলা যাবে না, আমাদের প্রতিদিনই চার থেকে পাঁচটা সেট আপ হয়।
আচ্ছা,
আমাদের ঢাকার বাইরে প্রতিদিন চার পাঁচজন লোক, চার পাঁচটা টিম কাজ করে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, সব জায়গায় আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা যে কাজ করে দিয়ে আসি।
আচ্ছা, আমি নিঃসন্দেহে বলতে পারি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন এন্ড সবচেয়ে কম রেটে পাবেন ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু প্যাকেজ রেডি করে রাখছেন?
হ্যাঁ, কিছু প্যাকেজ আমাদের রেডি করা আছে। প্যাক হ্যাঁ জি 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 অনেকে বোঝেই না যে ভাই,
ওনারা তো এত আইডিয়া নাই, আসলে টাকা আছে কিন্তু আইডিয়া নাই যে কি করবে, বুঝছেন? আমাদের আমাকেই নিজস্বভাবে অনেকেই মেসেজ করে, ভাই আমাকে একটু সাপোর্ট দেন, কিভাবে নিলে ভালো হয়, আপনি একটু আইডিয়া দিয়ে দেন তো ভাই।
অনেকে হ্যাঁ অনেকে আইডিয়া পায় না যে আসলে আপনারা এইটা ভালো হয় আমাদের কাছে। যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই থাকে, আপনি যদি আপনার লোডটা বা চাহিদাটা বলেন যে ভাই আমি পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর চালাবো বা আরো বেশি কিছু চালাবো বা আরো কম চালাবো, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সঠিক ধারণা দিতে পারি।
জি,
অনেকে উল্টা প্রশ্ন করে যে ভাই আমি পাঁচ হাজার ওয়াট দিয়ে কি চালাতে পারি, এটা একটা উল্টা প্রশ্ন। আপনি অলওয়েজ সবসময় কি করবেন, আপনি আপনার লোডটা আমাকে বলবেন যে ভাই আমি এইটা চালাতে চাই বা এইটা চালাতে চাই, আমি কিন্তু তাহলে সঠিক হিসাবটা করে ভালো মানের একটা প্যাকেজ আপনাকে রেডি করে দিতে পারবো।
ঠিক আছে,
তাছাড়া আমাদের যে প্যাকেজগুলো রেডি করা আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমি এই ক্যাটালগুলো আপনাকে দিয়ে দিব।
জি, আচ্ছা।
এই ক্যাটালগুলো দেখে আপনি পছন্দ করে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্যাকেজ আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো
এছাড়াও কাস্টমাইজ করে আপনার যতটুকু প্রয়োজন সেটাও নিতে পারবেন।
তো প্রথম যে প্যাকেজটা আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের এক কিলো হাইব্রিড সেট আপ, যেটা এক কিলোতে আপনার মাস্ট ইনভার্টার থাকবে এক কিলো একটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, যেটা ডিজিডিসি কোম্পানির, তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল থাকবে, সাতশো দশ ওয়াট।
লিথিয়াম। আচ্ছা,
তারপর প্যানেল কেবল, প্যানেল স্ট্রাকচার, অন্য অন্য যে মালামাল সব কিছু সহ টোটাল প্যাকেজ মূল্য কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি, প্যানেল গ্যারান্টি আছে আপনার তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি তিন বছর, ইনভার্টার ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর,
তাছাড়া সেটিং চার্জটা কিন্তু আমরা প্রবাসী ভাইদের জন্য একদম সম্পূর্ণ ফ্রি।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, সবার জন্য।
শুধু প্রবাসী না ভাই, আমাদের এই প্যাকেজগুলো যারা কিনবে সবার জন্য ফ্রি ভাই এটা।
ঠিক আছে, দেশের মানুষ কষ্ট করবো কেন, তাদের জন্য কিছু করতে হবে,
হ্যাঁ, দেশের মানুষ কষ্ট করবে, জি জি জি, দেশের মানুষ, প্রবাসী ভাই সবাই আমাদের দেশি লোক, হয়তো বা কেউ বাইরে কাজ করে, কেউ দেশের ভিতরে কাজ করে।
রাইট? কেউ দেশের কাছে। জি, এরপর
তো এরপরে যে প্যাকেজটা আছে আমাদের, এরপরের প্যাকেজটা আছে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা সবচেয়ে বড় প্যাকেজ এটা আমাদের হাইব্রিডে, পাঁচ হাজার পাঁচশো বি।
আচ্ছা।
এটার মাধ্যমে আপনি দশটা সিলিং ফ্যান, তারপরে আপনার পনেরোটা লাইট, একটা টিভি, দেড় ঘরে একটা মোটর, দেড় টন একটা এসি, মোটর, এসি, ফ্রিজ, লাইট সব চালানো যাবে।
আচ্ছা
এটা বড় ফ্যামিলির জন্য ভাই।
আচ্ছা
এটার মূল্য হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা, সেটিং চার্জ বরাবরের মতো ফ্রি। এর ভিতরে থাকবে পাঁচ হাজার পাঁচশো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা এস এম জি হইতে পারে, সাকো হইতে পারে, এইচ ইনভার্টার হইতে পারে, ডিজিডিসি হইতে পারে, আপনার পছন্দ মতো যে কোনো একটা ইনভার্টার নিতে পারবেন
আচ্ছা, কিরকম এটা? এসএমজি। আচ্ছা ভাই, অনেকেই কোশ্চেন করে এগুলোর ওয়ারেন্টি প্রসেসটা কি থাকে মূলত?
ভাই। ওয়ারেন্টি, ইনভার্টার ওয়ারেন্টি করে সব দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরে থাকবে। আচ্ছা
হ্যাঁ, তাছাড়া এটা সেটিং এর জন্য যা যা লাগে, যেমন পাঁচশো পঞ্চাশ ওয়াটের আপনার ছয়টা প্যানেল থাকবে, একশো এমপের চারটা ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি, সব সহ একেবারে টোটাল বাসায় যে সেট করা পর্যন্ত কিচ্ছু কিনতে হবে না ভাই আপনাকে।
জি, আচ্ছা, জি জি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে।
টোটাল দুই লাখ পঁচিশ হাজার টাকা এই প্যাকেজটা। জি, এরপরে যদি আরেকটা দেখাই, এরপর আছে সাড়ে তিন কিলো, একেবারে মিডিয়াম একটা প্যাকেজ।
ঠিক আছে,
আপনার ফ্রিজ, ফ্যান, লাইট, এসি সবই চালাতে পারবেন, কিন্তু আপনার এই জায়গায় ফ্যান আছে আপনার ছয়টা, লাইট দশটা, একটা এক ফ্রিজ, একটা মোটর, অথবা মোটর বন্ধ করে আপনি কিন্তু এক টন একটা এসিও চালাতে পারবেন এটার মাধ্যমে।
এসিও চলবে। আচ্ছা
হ্যাঁ, তো এটার ভিতরে কি কি থাকবে? সাড়ে তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা এসএমজি হইতে পারে, এলো হইতে পারে, তারপর স্মার্ট নামে হইতে পারে, সাকো হবে, এইচ ইনভার্টার হবে, ডিজিডিসি হবে, আপনার পছন্দ মতো ভাই ভিডিও যেটা খুশি এটা নেন।
জি, এসএমজি। আচ্ছা, যেটা খুশি নিতে পারবেন।
Battery always D G D C, authentic lithium battery, জি লিথিয়াম ব্যাটারি।
ডিজেডিসি মানে lithium battery থাকবে। আচ্ছা
আর প্যানেল পাবেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের LONGi solar panel, Jinko solar panel, J solar panel, যেটা বাইফেশিয়াল, তিরিশ বছর গ্যারান্টি যেটা।
আচ্ছা,
তাছাড়া প্যানেল কেবল, প্যানেল স্ট্রাকচার, অন্যান্য মালামাল সহ ফিটিং চার্জ সহ এই প্যাকেজটার মূল্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, তারপর কোন প্যাকেজটা আছে?
এরপরে যেটা একেবারে মিডিয়াম, মানে বলতে একেবারে ছোটোর ভিতরে একটু ভালো, যেটা দিয়ে আপনার একটা ফ্রিজ, পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালানো যায়, আটাত্তর হাজার টাকা প্যাকেজ মূল্য।
জি, আটাত্তর হাজার টাকার মধ্যে।
জি, আটাত্তর হাজার টাকা প্যাকেজ মূল্য। এটা দুই কিলো একটা হাইব্রিড সেট আপ, এটা দিয়ে আপনি ফ্যান, লাইট এবং ফ্রিজ পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
মোটর চালানো যাবে না ভাই, যদি অন্য অন্য লোড সব বন্ধ করে এক ঘর একটা মোটর চালাতে পারবেন আপনি।
আচ্ছা
হ্যাঁ, তো এটার ভিতরে আপনার কি কি থাকে? দুই কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, একশো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি একটা, তিনশো পঞ্চান্ন ওয়াটের তিনটা প্যানেল, তিনটা প্যানেল লঞ্জি সোলার প্যানেল, যেটা panel cable, wiring cable, panel structure যা যা লাগে সব কিছু সহ প্যাকেজটার মূল্য আটাত্তর হাজার টাকা।
ব্যাটারি থাকবে তিনটা।
তবে লাস্ট একটু কথা বলি, এই প্যাকেজগুলোর যে রেটগুলো আমি বলছি, এর বাইরে আপনাকে সামান্য একটু খরচ আছে, যেটা হলো আপনার মালের পরিবহন খরচটা, যেটা কেউ হয়তো বা Dhaka দোহারে নিবে, নবাবগঞ্জ নিবে, কেউ হয়তো বা রংপুর নিবে, কেউ হয়তো বা চট্টগ্রাম নিবে, এক একজনের গাড়ি গাড়ি ভাড়া এক এক রকম।
জি আচ্ছা জি,
তো ওই গাড়ি ভাড়াটা বা ট্রান্সপোর্ট ভাড়াটা আপনাকে দিতে হবে, এবং আমাদের যে টেকনিশিয়ান যাবে ওদের আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দিবেন, সেটা পাঁচশো টাকা লাগুক, এক হাজার লাগুক আর দুই হাজার লাগুক, সেটা আপনি আলাদাভাবে ওদের কাছে বুঝাই দিবেন।
এক এক রকম। জি,
এই আপনার hybrid set up lithium battery দিচ্ছেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজ নেওয়ার চেষ্টা করবেন, আপনার দীর্ঘস্থায়ী একটা ব্যাকআপ পাবেন, দীর্ঘস্থায়ী একটা টেকসই একটা মজবুত একটা হাইব্রিড সেটআপ পেয়ে যাবেন।
আচ্ছা, মূলত আমরা হচ্ছে প্যাকেজ দেখলাম, এখানে হচ্ছে লিথিয়াম ব্যাটারি দেখ লিথিয়াম ব্যাটারি দেখছি, ইনভার্টার দেখছি।
জি জি
আচ্ছা, এগুলার সুবিধাটা কি হবে? ধরেন একজনের বাসায় কারেন্ট আছে, কারেন্ট তো লোডশেডিং হইতেছে বারবার, তো খুব সমস্যা আছে, সে যদি এই প্যাকেজটা নেয় কি সুবিধাটা ভোগ করতে পারবে?
ভাই, গরম আসলে তো আমাদের এক ঘন্টা কারেন্ট থাকে আর দুই ঘন্টা থাকে না, এটা কিন্তু বহুত একটা বিরক্তকর ব্যাপার।
জি,
হ্যাঁ, অনেকের টাকা আছে কিন্তু এর সুবিধা না বোঝার কারণে অনেকে নেয় না।
রাইট।
তার সুবিধাটা যদি একটু বলি, আপনার ধরেন কারেন্ট চলে গেছে এক ঘন্টা, সারাদিন যতক্ষণ সূর্যের আলো থাকবে আপনি কখন কারেন্ট গেছে কখন আসছে আপনি টেরও পাবেন না।
আচ্ছা, মানে অটোমেটিক সিস্টেম।
আর রাত্রে যদি অটোমেটিক সিস্টেম ভাই, এটা এক সেকেন্ডের ভিতরে অন, আপনার কারেন্ট যাওয়ার সাথে সাথে এটা অন, যে লোডগুলো আপনি লাইন করে রাখছেন, হ্যাঁ বুঝতেই পারবেন আপনার কখন কারেন্ট গেছে বা কখন আসছে।
আচ্ছা, অন হয়ে যাবে, মানে বুঝতেই পারবেন না বাসায় কারেন্ট নাই।
আরেকটা সুবিধা হলো এটা কোনো ওয়ারিং করতে হয় না, আপনার বাসার যে ওয়ারিংটা করা আছে, আইপিএস এর লাইন যেটা করা আছে, এই লাইনের ভিতরে আপনার কানেকশন করা হয়, আলাদা কোনো তার টানতে হয় না যেটা আপনার বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আরেকটা আরেকটা রাত্রে যে ব্যাটারি আপনি ইউজ করবেন, এটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে কারেন্ট যদি নাও থাকে আট থেকে দশ ঘন্টা বা পাঁচ থেকে ছয় ঘন্টা কিন্তু আপনি অনায়াসে একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি। আরেকটা বিষয়, বিদ্যুৎটা কেমন সাশ্রয়ী হতে পারে?
ভাই এটা আপনি যে সারাদিন বিদ্যুৎ যে লোডগুলো চালাচ্ছেন, আপনি যে ইয়াগুলো চালাচ্ছেন, এটা কিন্তু টোটাল ধরেন আপনার মাসে আগে পাঁচ হাজার টাকা কারেন্ট বিল আসতো, তো আপনার দিনে যদি পঁচিশশো হয়, রাত্রে যদি পঁচিশশো হয়, দিনে পঁচিশশো টাকা তো সেভ, দিন প্রতি মাসে পঁচিশশো টাকা সেভ।
জি, পঁচিশশো টাকা সেভ, মাসে মাসে প্রতি পঁচিশশো টাকা সেভ।
এরপরে কি আপনি রাতে একটা ব্যাকআপ পাইতেছেন না, আপনি কারেন্ট চলে গেল রাত্রে দুই ঘন্টা তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য, তা আপনি ব্যাটারি থাকতেছে, ব্যাটারি থেকে একটা ব্যাকআপ পাইতেছেন, একটা বেনিফিট পাইতেছেন না রাত্রেও, আপনি দিনে তো সারাদিন সূর্যের আলো থেকে চালাতে চালাচ্ছেন।
জি জি, রাইট। মানে চব্বিশ ঘন্টা একটু শান্তিতে থাকতে পারবেন, মূল কথা হচ্ছে এটা, শান্তির উপরে কিছু নাই আসলে।
এই এইটাই হইলো মূল কথা। জি জি জি, টাকা দিয়ে শান্তি কিনা যায় না, আবার শান্তি অনেক কষ্ট করে ইয়ে করতে হয় ভাই। জি
আচ্ছা, মূলত এখানে হচ্ছে ইনভার্টার আছে, আমরা প্যাকেজ দেখলাম, এগুলোর সাথে সোলার লাগবে, আর কি কি সাথে ব্যাটারি লাগতেছে, স্ট্রাকচার লাগতেছে,
জি জি, solar, ব্যাটারি, ইনভার্টার, স্ট্রাকচার, কেবল, তারপর আপনার সার্কিট ব্রেকার, আদার্স অনেক কিছুই লাগে।
এ টু জেড সকল কিছু আপনারা দিয়ে দেবেন।
জি জি জি, আমরা দিয়ে দিব ভাই।
কোথায় আসতে হবে নিতে হলে?
ভাই এটা আসতে হবে আপনার Dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে Kaptan Bazar Complex, Bhaban No: এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
Solar power energy দুইশো পঞ্চান্ন নাম্বার শপ, অবশ্যই ভিজিট করবেন।
জি, solar power energy.
আর এটা কোনো অনলাইন বা কিছু না, সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ার প্রসেস আছে সারা বাংলাদেশে।
জি, যারা হ্যাঁ আমরা সারা বাংলাদেশ আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। যদি আপনি বলেন যে ভাই আমার পুরাতন একটা ব্যাটারি আছে, আইপিএস এর ব্যাটারি আছে, আমাকে শুধু ইনভার্টার এবং প্যানেলের মাধ্যমে জিনিসটা সেট আপ করে দিয়েছেন, তাও করা যাবে।
আচ্ছা,
অনেকে আবার দেখা গেলো অন গ্রিড বা পল্লী বিদ্যুতের অনেক সময় দেখা গেলো আপনার নেট মিটারিং এর সিস্টেমের জন্য অনেক সময় প্যানেল নিয়ে থাকে, অনেকদিন প্যানেলগুলো পড়ে থাকে, যে ওই প্যানেলগুলো কাজে লাগানোর জন্য আপনি ইনভার্টার এবং ব্যাটারি লাগাই দিলে কিন্তু আপনার বাসায় ওই কাজগুলো করতে পারেন।
নেট মিটারিং সিস্টেম করতে চান, হ্যাঁ জি জি
তাছাড়া যারা মুরগির খামার আছে, মসজিদ মাদ্রাসা আছে, তারপরে আপনার বলেন গরুর খামার আছে, এই এইগুলাতে কিন্তু আমরা প্রচুর কাজ করে থাকি ভাই,
করতে পারবেন। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অর্থাৎ মিনি প্রজেক্ট, বড় প্রজেক্ট, যে ধরনের প্রজেক্ট, বাসা বাড়ি থেকে হোম সার্ভিস, সব ধরনের ক্ষেত্রে কাজ করতে পারবেন।
সব ধরনের কাজগুলো আমরা করে থাকি। জি জি
তো এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস, নাম্বার সবকিছু স্ক্রিন এবং নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য ভাইয়ের সাথে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই এগুলার হচ্ছে কোটেশন লাগে, কোটেশন দিবেন কিভাবে কি সেট আপ, কোটেশন নিয়ে আপনারা হচ্ছে সেট আপটা করে নেবেন।
জি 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 জি, কোটেশন লাগে। জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।